হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি ভিডিও। আর আজকের ভিডিওর টপিক তো তোমরা হয়তো বুঝেই গেছো থাম্বনেল দেখে। ভাই আমি দুইটা দুইটা দিন ভিডিও আপলোড দিই না ইউটিউবে। তো আজকে যখন দেখি দুই তিন দিন পরে ইউটিউবে ঢুকছি, ঢুকে দেখি ভাই আমার তিনশো প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো ভাই আমি তিনশো সাবস্ক্রাইবার উপলক্ষে, মানে তিনশো প্লাস সাবস্ক্রাইবার উপলক্ষে আমি তোমাদেরকে পাঁচটা উইকলি গিফট করতে চাচ্ছি। তোমরা যারা যারা উইকলি মেম্বারশিপ ইসে মানে গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, তোমরা সকলে কমেন্ট বক্সে তাদের গেম ইউআইডি মানে তোমাদের গেম ইউআইডি কমেন্ট করবা, পাশাপাশি সুন্দর একটা কমেন্ট করবা। আর আমি কিন্তু ভাই বেছে বেছে ভাই পাঁচজনকে উইকলি দেবো না ভাই, আমি কমেন্ট পিকারের মাধ্যমে যে পাঁচজনের নাম উঠবে আমি সেই পাঁচজনকেই মানে উইকলি মেম্বারশিপ গিফট করব। যে কোনো পাঁচজন উইকলি মেম্বারশিপ পাবা। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবা ক্লিয়ারলি। আর এখন ভাই তোমরা অনেকেই বলবা যে ভাই তোমার অ্যাকাউন্টেই তো ভাই ডায়মন্ড নেই, তুমি ডায়মন্ড টপ করো না, তো ভাই তুমি আমাদেরকে কীভাবে পাঁচটা উইকলি গিফট করবে? তো ভাই তোমাদেরকে বলতে চাই যে ভাই আমিও ভাই একসময় অনেক ডায়মন্ড টপ করতাম। আমারও একটা অ্যাকাউন্ট ছিল যেটা আমি দশটা এবোগান বের করছিলাম এবং কি দুইটা এবোগান ম্যাক্স করছিলাম, মোটামুটি ভালোই কালেকশন ছিল। তো ভাই এখন আর গেমের পিছিয়ে ভাই টাকা খরচ করতে মন চায় না ভাই, সেই অ্যাকাউন্টটা আমি বিক্রি করে দিছি। আর ভাই আমার একজনের সাথে কথা চলতেছে ভাই, তার কাছ থেকে একটা আইডি কিনবো, খুবই শীঘ্রই আমি আইডিটা নিয়ে নেবো তার কাছ থেকে। তোমরা পাশে থাইকো। আর তোমরা যারা যারা নতুন ভাই চ্যানেলে যারা নতুন আসো তারা সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তোম তোমাদেরকে আগেও বলছি, যারা যারা উইকলি মেম্বারশিপ গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তোমরা সকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা তোমাদের গেমের ইউআইডিটাও ভাই কমেন্ট করবা। তো ভাই আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবা।